স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে ও সাহারিতে সাহারির নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি রমজান মাসকে তিন ভাগে বিভক্ত করা এটা নিয়ে যদি বলতেন আমার গত বছরে রোজা এখনো কাজা রয়েছে এখন আমার কি করা উচিত রোজা রাখা অবস্থায় স্বপ্ন হলে রোজা থাকবে কিনা সেই সময় মানুষকে জাগাতে কোরআন পাঠ গজল গাওয়া ও বারবার এলান করার বিধান কি রোজা থাকা অবস্থায় উজুর সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে কিনা রমজান মাসে কোরআনে অর্থ সহ সহিভাবে তেলাওয়াত করার চেষ্টা উত্তম নাকি কোরআনে খতম করা বেশি উত্তম তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শূন্য সম্মত কিনা আর পাইলসের সমস্যা এই জন্য রোজা রাখতে পারছি না পরে কিভাবে কাজ করব জানাবেন কেউ যদি রমজান মাসে রোজা পেল কিন্তু কোনো কারণবশত রোজা রাখতে পারলো না পরবর্তীতে সেই ব্যক্তির স্বামী যদি তার পক্ষ থেকে রোজা রাখেন তাহলে কি তার রোজা আদায় হবে রমাদান সার্থক করার জন্য একজন সাধারণ মুসলিমের কি পরামর্শ দিবেন চলুন তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিতে আমরা শুরু করি সিরাজাম মনিরা আপনি প্রশ্ন করেছেন রমাদান সার্থক করার জন্য একজন সাধারণ মুসলিমের কি পরামর্শ দিবেন বোন পাপের কাছ থেকে বেঁচে থাকা এটেল সার্থক করার জন্য সবচেয়ে জরুরি কাজ মিথ্যা কথা প্রতারণা ইত্যাদি বেঁচে থাকা যে কোনো গুনা থেকে বেঁচে থেকে বদভ্যাসগুলো থেকে বেঁচে থেকে রমাদানকে পালন করা এটাল রমজান সার্থক করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনি রোজা রাখবেন ফরজ রোজা সেই সাথে পাপাচার থেকে বেঁচে থাকবেন এটি হল মূল উপায় এমডি দুলাল উদ্দিন জানতে চেয়েছেন কেউ যদি রমজান মাসে রোজা পেল কিন্তু কোনো কারণবশত রোজা রাখতে পারলো না পরবর্তীতে সেই ব্যক্তির স্বামী যদি তার পক্ষ থেকে রোজা রাখেন তাহলে কি তার রোজা আদায় হবে ভাই রোজা এমন একটি ইবাদত সাম একটি এমন একটি ইবাদত যেটা একজন আরেকজনের পক্ষ থেকে আদায় করলে আদায় হবে না আপনার রোজা আপনাকে রাখতে হবে কোনো স্ত্রী যদি রমজান রোজা রাখতে না পারেন তাহলে তিনি পরবর্তীতে রাখবেন আরেকজন তার রোজা রেখে দিলে হবে না আল্লাহ তালা বলেছেন যে ও আল্লাহ ইনসান মাসা মানুষ সেটাই পাবে যেটা সে সাধনা করেছে আপনি যে আমল করেছেন তার বিনিময় পাবেন আর একজন আমল বিনিময় আপনি পাবেন না অতএব একজনের রোজা একজন রেখে দিলে হবে না হ্যাঁ কেউ মারা গেলে তার পক্ষ থেকে রোজা রেখে দেওয়ার ব্যাপারে কোনো কোনো বর্ণায় পাওয়া যায় কিন্তু ফরজ রোজা একজন একটা হোজনে রাখলে কোনো অবস্থাতে হবে না তিনি পরবর্তীতে রেখে দিবেন যদি রাখার সামর্থ্য তা না থাকে তাহলে সেক্ষেত্রে তিনি ফি দিয়ে দিবেন অর্থাৎ স্থায়ীভাবে যদি তিনি রোজা রাখার ক্ষমতা হারিয়ে ফেলেন মুরাদ হোসেন আপনি আড়ি থেকে জানতে চেয়েছেন আমার পাইলসের সমস্যা এই জন্য রোজা রাখতে পারছি না পরে কীভাবে কাজা করব জানাবেন আর পাইলসের জায়গা থেকে রক্তপুজ পড়ার সময় প্রায় সময় বের হতে থাকে অবস্থা নামাজ কীভাবে পড়বো ভাই মুরাদ আল্লাহ তালা আপনাকে সুস্থ করুন পাইলসের কারণে রোজা রাখতে পারছেন না কী কারণে আমি যাই না পাইলসের কারণে যদি আপনি কষ্ট হয় কোষ্ঠকাঠিন্য থাকে বা ব্লিডিং হয় তাতে তো আপনি রোজা রাখতে পারেন রোজা ভঙ্গ করার মতো কোনো কিছু তো পাইলসের মধ্যে নেই তবে হ্যাঁ যদি এমন হয় এত বেশি কষ্ট যে আপনি পানি পান করা ছাড়া অথবা ওষুধ সেবন করা ছাড়া আপনি থাকলে অনেক বেশি আপনার কষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা আপনার অবস্থাকে পর্যবেক্ষণ করে কোনো একজন আলেম সিদ্ধান্ত দিবেন আপনাকে যে আপনার রোজা রাখা ব্যাপারে কোনো বিধিনিষেধ আছে কি না অন্যথা আপনাকে রোজা রাখতে হবে আর ফরজ নামাজের বিষয় হলো যে ব্লিডিং যদি হতেই থাকে অনবরত কখনো থামে না এরকম হয় তাহলে সেক্ষেত্রে প্রত্যেক ওয়াক্তের জন্য আপনি নামাজ পড়ে উজু করে আপনি নামাজ পড়বেন তারপরে ব্লিডিং হলেও অসুবিধা নেই ওর মধ্যে দিয়ে পুরো ওয়াক্তে আপনি নামাজ পড়তে পারবেন আর যদি সারাক্ষণ ব্লিডিং না হয় তাহলে চার রাকাত নামাজ পড়ার মতো সময় যদি কমপক্ষে পাওয়া যায় পাঁচ দশ মিনিটে যদি ব্রেক হয় ব্লিডিং থেকে তাহলে সে পাঁচ দশ মিনিট সময় আপনি আলাদা করে নামাজ পড়ে নেবেন নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজ যাতে যে দোয়া করি এটা শুনলাম সম্মতি কিনা ভাই তারাবির চার রাখার পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা কোনো নির্দেশ রাসুল্লাহ আকাম সাল্লাহ থেকে দেন নাই সাহাবাইকারী জামার সাথে পড়েছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আসলে কোনো কিছুর প্রমাণ না থাকলে এবাদতের মধ্যে মূল কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন এটা ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন সেটি ভিন্ন কথা সলাতের পর দোয়া কবুল হয়ে জায়গা থেকে যা যা আমাদের দোয়া করলেন সে তো অসুবিধা নেই এটা ঐচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফর্মেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় শাহিন আক্তার আপনি জানতে চেয়েছেন রমজান মাসে কোরআনে অর্থ সহ সহিভাবে তেলাওয়াত করার চেষ্টা উত্তম নাকি কোরআনে খতম করা বেশি উত্তম বোন আমরা বলবো কোরআনকারিমের বহুমুখী চর্চা রমজান মাসে করা উত্তম নবী করিম সাল্লাহ আলি সাল্লামের সাথে জিব্রিলের কোরআনে কারিমে মোদার আসা হতো কোরআন চর্চা করা হতো তারা একে অন্যকে কোরআন শোনাশুনি করতেন বোঝা গেল যে বিভিন্ন রকমের কোরআনে যে তেলাওয়াত করা আয়োজনে তেলাওয়াত শোনা বোঝা কোরআনের সাথে সময় দেওয়া আসা কথা অতএব আপনি রমজান মাসে কোরআন অর্থ সহকারে বুঝুন একটা সময় আর একটা সময় তেলাওয়াত করুন এটা আপনার জন্য বেশি উত্তম হবে ইনশাআল্লাহ বিদিনিল্লা বখতিয়ার করিম আপনি জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় উজুর সময় গড়গড়া কুলিও নাকে পানি দেওয়া যাবে কিনা ভাই বক্তি আর খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন রোজা অবস্থায় ওজোর সময় গড়গড়া করা কুলি দেয়া কুলি করা নাকে পানি দেওয়া এগুলোর ব্যাপার এসএমএসীরা দৃষ্টিভঙ্গি হলো যে নাকে পানি দেওয়া যাবে খুব বেশি টান দেওয়া যাবে না জোর করে আর গড়গড়া কুলি করবেন কিন্তু খুব বেশি গলার ভিতরে নিয়ে গড়গড়া করবেন না কারণ সাল্লাম বলেছেন যে ওয়া মদমেদ ইল্লা আন্তাক এমন তুমি গড়গড়া করেই কুলি করবে কিন্তু রোজাদার হলে তখন করবে না যেহেতু তোমার ভেতরে গলা গলার ভেতরে পানি চলে যাওয়ার ভয় আছে চলে গেলে সেক্ষেত্রে ক্ষেত্রে রোজা ভঙ্গ হয়ে যাবে অতএব গড়গড়া করা রোজ অবস্থাতে অনুচিত খুব গভীর গড়গড়া করা এরপরে রায়হান জাভেদ আপনি জানতে চেয়েছেন রায়হান জাবেদ আপনার প্রশ্ন হলো আমরা প্রত্যেক রমজানে জাকাত দেই কিন্তু এবার আমরা আমাদের বাড়ি করার জন্য চিন্তা রফিকুল আলম তুহিন জানতে চেয়েছেন সেই সময় মানুষকে জাগাতে কোরআন পাঠ গজল গাওয়া ও বারবার এলান করার বিধান কী দে ভাই তৌফিক সলাতের জন্য পাশক্ত নামাজের জন্য আলাহবুল আলীন পাঁচবার ডাকার জন্য আজানের বিধান দিয়েছে এটা কিন্তু শরীয় ঠিক করে দিয়েছে রোজার জন্য আলাদা কোনো ডাকা ডাকির ফর্মেট দেয়নি এখন কিন্তু আমরা নিজেরা একটা ফর্মেট তৈরি করে নেই এবং এটাকে আজানের মতোই আপনার একটা নিয়ম বানিয়ে নেই তাহলে সেটি কিন্তু বেদায়তে পর্যবেসিত হতে পারে যদিও আমাদের সমাজে সাহারি সময় যারা ডাকাডাকি করে তারা এটাকে আজানের মতো কোরআন হাত করতে হাদিস করতে নির্দিষ্ট মনে করেন না কিন্তু যদি মনে করেন তাহলে সেটা কিন্তু বেদাত হিসাবে গণ্য হবে অতএব সেই জায়গা থেকে আমরা বলবো যে যথাসম্ভব আজানের ব্যাপারে আমাদের ইয়া হতে হবে যে এই রমজান ডাক্তার পরে আমাদের দায়িত্বশীল হইতে হবে যে এটাকে আমরা কোনো অবস্থাতেই খুব গুরুত্বপূর্ণ এবং বড় করে দেখার মতো কোনো বিষয় আমরা করতে পারবো না জাস্ট কাউকে ডেকে দেওয়ার জায়গা থেকে ডেকে দিতে পারে কোনো অসুবিধা নেই কিন্তু আজকের যুগে সবার কাছে অ্যালার্মিং সিস্টেম আছে এরপরেও মাইকে দীর্ঘ সময় পর্যন্ত তেলাওয়াত বাজায় রাখা ইত্যাদি চালু চালু করে রাখা এগুলো মানুষের ইবাদ জন্য ক্ষতিকর ঘুমন্ত মানুষের জন্য ক্ষতিকর মানুষের ডিস্টার্ব করা তো ইসলাম সরি যায়জ নাই আপনি বলবেন আজানও তো ডিস্টার্ব হয় আজান হয় ফজরের সময় আর এটা হয় গভীর রাতে তিনটা বাজে যার কারণ এটা যায়জ নাই আদিত্য আজান হয় সামান্য কয়েক এক মিনিট দেড় মিনিটের মধ্যে আর এটা হয় দীর্ঘ সময় পর্যন্ত এমডি ইয়াকুব হুসাইন জানতে চেয়েছেন রোজা রাখা অবস্থায় স্বপ্ন হলে রোজা থাকবে কিনা থাকবে কোনো অসুবিধা নেই স্বপ্ন দোষ মানুষ শিক্ষাকৃত করে না অতএব স্বপ্ন দোষ হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে স্বপ্নদোষের কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হবে আপনার কিন্তু রোজা ভাঙবে না সাইদুর রহমান জানতে চেয়েছেন ইফতার সাহারিতে সাহারির নিয়ত সম্পর্কে কিছু বলবেন মুখে আরবি উচ্চারণ করা কি জরুরি ভাই সাইদুর রহমান নিয়ত হলো ইচ্ছা করার নাম নিয়ত শব্দের অর্থ হলো ইচ্ছা করা আর ইচ্ছা মানুষ মন দিয়ে করে আমি ইচ্ছা করেছি অর্থাৎ আমি মনে মনে কোনো প্ল্যান করেছি এটার নামই হলো নিয়ত করা রোজার নিয়ত করতে হবে অন্যান্য সমস্ত আমলের মতো ইন্নামান আমলবীর নিয়ত সমস্ত আমলে নিয়তের উপর নির্ভরশীল নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না কিন্তু নিয়তের মানে এই নয় যে মুখে উচ্চারণ করতে হবে শরীয়ত আমাদেরকে মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষা আল্লাহ তালা দেননি নামাজের ক্ষেত্রেও কোনো নিয়ত রোজা মুখে নিয়ত করা কোনো শিক্ষালা তারা দেননি অথব আমরা মনে মনে আমি যে রোজা রাখছি এটাই আমার নিয়ত হিসেবে যথেষ্ট হবে আপনি ভোর রাতে কেন খেতে উঠেছেন রোজা রাখার জন্য উঠেছেন এর মানে হলো আপনার রোজা রাখার ইচ্ছা আছে বাস নিয়ত আছে আলাদা করে সেটাকে মুখে উচ্চারণ করা আর কোনো নির্দেশ ইচ্ছা আমাদেরকে দেনি কোনো প্রয়োজন নেই এটাকে জরুরি মনে করলে দোয়া একটা দোয়া বানিয়ে নিচ্ছি আমরা নামাই আনাসু মাগাদান ইত্যাদি এরকম দোয়া বানিয়ে নিলে সেটি বরং বেদাতে পর্যবেসিত হতে পারে যদি সেটাকে আমরা সুন্না মনে করি বা রোজার জন্য গুরুত্বপূর্ণ বা জরুরি মনে করি শাহিন খান জানতে চেয়েছেন রমজান মাসকে তিন ভাগে বিভক্ত করা এটা নিয়ে যদি বলতেন রমজানের প্রথম দশক রহমতে দ্বিতীয় দশক মাখফরাতে তৃতীয় দশক নাজাতের এরকম একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে এবং এর সব একটা হাদিস রয়েছে এই হাদিসের সনতকে মহাদিস একরম দায় বা দুর্বল বলেছেন আসলে গোটা মাস ব্যাপী আল্লাহ তালার রহমত গোটা মাস ব্যাপী আল্লাহ তালার নাজাত এবং মাখফেরাত থাকে দশ দিন শুধু রহমত আর দ্বিতীয় অন্য কিছু এরকম কথা বিশুদ্ধ কোনো হাদিসে বর্ণিত হয়নি লুৎফুন নেসা জানতে চেয়েছেন আমার গত বছরের রোজা এখনও কাজা রয়েছে এখন আমার কি করা উচিত অবশ্যই আপনি রমজানের ফরজ রোজাগুলো আগে রাখবেন রাখার পর আপনি রমজান শেষ হওয়ার পর খুব দ্রুততার সাথে আগে রোজাগুলো রেখে ফেলবেন আপনার উচিত ছিল এই রমজান শুরু হওয়ার আগেই সেই কাজা রোজাগুলো রেখে ফেলা পাপ্পু সি এইচ ওয়াই এ আইডি থেকে আপনি জানতে চেয়েছেন সিজদা গিয়ে দোয়া করার নিয়মটা বলবেন প্লিজ ভাই পাপ্পু সিজদা গিয়ে আল্লাহবুল আলমিনের কাছে আপনি যে কোনো দোয়া পেশ করতে পারেন বিশেষ করে ফরজ সালাতে কোন বর্ণিত দোয়াগুলো পো করবেন নফল সালাতে আপনি যে কোনো দোয়া করতে পারেন আর মনে মনে দোয়া করতে কোনো অসুবিধা নেই আল্লাহ কাছে যেই কোনো চাওয়া পেশ করতে করেন বিশাল আলাহ সাল্লাম মুসলিম হাদিসে আমাদেরকে বলেছেন ফা তিরফি হিম দোয়া তোমরা শেষ দাগে আল্লাহ কাছে বিশেষ দোয়া করবে অথবা কড়া বর্ণিত দোয়াগুলোকে প্রায়োরিটি দিবেন এছাড়া মনে মনে দোয়া করতে পারবেন মাতৃভাষা দোয়া করতে পারবেন কিনা এটির মত পার্থক্য আছে বেশি বিশুদ্ধতর মত হয় নফল নামাজে এটি করা যেতে পারে তবে তা না করে কোডাশে বর্ণিত দোয়া করলেন আর মনে মনে আল্লাহর কাছে আপনার যে কোনো চা অফিস করুন সেটি বেশি উত্তম এমনি হাসানুল করিম জানতেছেন রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বনও করা যাবে আলিঙ্গন করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রীর সহবাস যেটি সেটি করা যাবে না সহবাসটা যত না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে লজ্জাস্থানের আপনার মিলন সেটি সরাসরি হারাম বীর্যপাত না হলেও শুধু সম্মেলনটাই হারাম এছাড়া আলিঙ্গন চুম্বন হতে পারে আসলে তারা বলেছেন যে বিশাল আলাহাম রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর সোহাগ তিনি করতেন এটি জায়েজ আছে তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন আশঙ্কা হয় তাহলে তার জন্য এটি করা জায়েজ নাই